হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার আম্মার হাতের মুরব্বা আপনাদের সঙ্গে শেয়ার করছি, কীভাবে মুরব্বাটা বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা প্লিজ আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে একটা চাল কুমড়া নিয়েছি। তো এই কুমড়াটা আমার গাছের। তো এই কুমড়াটা দিয়ে মুরব্বা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আসলে আমরা তো হবিগঞ্জের মানুষে কিন্তু এটাকে মুরব্বাই বলে, তো অনেকখানেই বলে। তো এই মুরব্বাটা বানানোর জন্য প্রথমে আমি এই কুমড়াটাকে ভালো করে একদম কুসা ছাড়িয়ে নেব। কুসা ছাড়িয়ে নেওয়ার পরে আমি সুন্দর করে এটাকে কেটে একদম বীজগুলা সব কিছু পরিষ্কার করে কেটে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কীভাবে মুরব্বাটা তৈরি করি। তো প্লিজ প্লিজ যারা আমার পেজে নতুন, প্লিজ পেজটাকে ফলো দিবেন, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই তো কুমড়াটাকে আমি প্রথমে কেটে তারপরে ছাল ছাড়িয়ে এখন আমি কেচে নিচ্ছি সবগুলাকে এইভাবেই। তো কেচে নেওয়া হয়ে গেলে আমি সিদ্ধ দিয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি এই কুমড়োগুলোকে একটু একটা জালির মধ্যে নিয়ে এই কুমড়োর মধ্যে যে এক্সট্রা পানিগুলো আছে, তো এই পানিগুলোকে একদম চিপে পানিগুলোকে ফেলে দিতে হবে, নয়তো তেল ছিটবে আর কুমড়োটা খেতে ভালো লাগবে না। তো এই তো সবগুলোকে এভাবেই আমি পানি জড়িয়ে নিয়েছি একদম জালির মধ্যে দিয়ে চিপে। তো এখন আমি সামান্য পরিমাণ ডালডা আর সাদা তেল দিয়ে আমি যে পানি জড়িয়ে রেখেছি কুমড়াগুলোকে, এগুলাকে ভেজে নিতে হবে। তো সব সময় মা এভাবেই এই কুমড়াটা এভাবে ডালডা সহ ভেজে নিত, বলতো যে এটা নাকি খাওয়ার সময় যদি মুখে পড়ে তো অনেক ভালো লাগে। তো আমিও চেষ্টা করি আমার মায়ের মতোই এভাবে কুমড়াগুলা মুরব্বা বানাতে, সবসময় এভাবে বানাই, আমারও মানে ভালো লাগে এভাবেই খেতে। তো এই তো সবগুলা ভেজে নিচ্ছি আমি এভাবে। অনেকে কিন্তু আবার শুধু চিনি শিরাও দিয়ে খেয়ে থাকেন, তো আমরা এভাবে আসলে চিনি শিরা দিয়ে খেতে পারি না, সব সময় এভাবেই খেয়ে অভ্যাস। তো আপনাদের সঙ্গে আমি এটাই শেয়ার করলাম। তো অবশ্যই আপনারা আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খারাপ লাগবে না, অনেক ভালো লাগবে। তো সবগুলাই একে একে আমি ভেজে নিচ্ছি। প্লিজ প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে আমি সুন্দর সুন্দর রান্না আপনাদেরকে দেখাতে পারি। তো আসলে যেহেতু নতুন পেজ, আমার নতুন ইউটিউব চ্যানেল, তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কোনো কিছু করে দেখাতে পারবো না। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো। তো এই তো সবগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যানে সামান্য 2 চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম আর অল্প কিছুটা ক্যারামেল করে নেব, যাতে আমি যে দুধটা আমি জাল করব এই যে দুধের কালারটা যাতে একদম সাদা থেকে হালকা সাদা কালারটা হালকা ব্রাউন হয়। তো এই তো এখন আমি ক্যারামেলটা করে নিচ্ছি, করে নিয়ে যাতে ক্যারামেলটা না পুড়ে পুড়ার আগে আমি এর মধ্যে পরিমাণ মতো কিছুটা দুধ দিয়ে দেব। আর এইভাবে অল্প ক্যারামেল করে নিলে দুধের মধ্যে সুন্দর একটা কালারও আসে আর দেখতেও ভালো লাগে। তো আপনারাও আমি যেভাবে বানাচ্ছি, আর এখানে আমি কোনো পরিমাণ আপনাদেরকে দেখাই নাই, আমি আসলে যতটুক বানাইছি ততটুক পরিমাণে আমি সব কিছু দিয়েছি, আপনারা তো দেখছেন। আসলে আপনারা যত বেশি করে বানাবেন, বেশি করে সব পরিমাণ দিয়ে দেবেন, তাহলেই হবে। তো আমি এখানে যে পরিমাণ বানিয়েছি, তো এই পরিমাণ চিনি বা সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিছি। তো আশা করি আপনাদের বুঝতে সমস্যা হবে না। তো এই তো এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে জাল করে নিচ্ছি। আর এখন কিছুটা গরম মশলা ব্যবহার করব। তো সব সময় মা এভাবেই তেজপাতা দিতেন, তো আমিও ভাবলাম যেহেতু মায়ের রেসিপি ফলো করছি, তো ভাবলাম এভাবেই দেখাই। তো কিছুটা গরম মশলা, এখানে দারচিনি, এলাচি আর দুই টুকরা লং দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে এগুলাকে একটু দুধের সঙ্গে মিক্স করে নিচ্ছি, যাতে করে স্মেলটা ভালো আসে। তো এখন আমার দুধটা জাল উঠে আসলে আমি যে কুমড়াগুলোকে আমি পানি জড়িয়ে ভেজে রেখেছি, এগুলাকে দিয়ে দিতে হবে। তো জাল উঠে আসছে, তো এখন সবগুলা কুমড়া এর মধ্যে ছেড়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যাবে মজার মুরব্বা রেসিপি। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এখন শেষ পর্যায়ে আমি এর মধ্যে সামান্য নারকেল কুচি দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।